এই আইসক্রিমগুলো সব ফ্রি তো? ওই ফ্লেভারটা দেখো। মিষ্টির প্যাকেটটা কেন আছে, নিয়ে যাবেন কিন্তু মনে করে। আর আমি আরেকজনকেও পাঠিয়ে দিচ্ছি, তাকেও সঙ্গে করে বাড়ি নিয়ে যাবেন। হ্যাঁ, তুমি পাঠাও, তুমি যা ফ্রিতে আছে সব পাঠিয়ে দাও। দুটো দিও, ওই ওই ফ্লেভারটা দাও, আর এই দিকেরটা, এটা কি, এটা দিয়ে দাও একটা। নমস্কার, কেমন আছো? ভালো, তুমি? বাবা, তুমি আমার খবর নিচ্ছ? বাঙালি তো ভুলেই গেছে বাংলা ক্যালেন্ডার ব্যবহার করা। এই হালখাতাদার ক্যাম্পেন হলে তাও একটু পাত্তা ফাত্তা দাও। কিছুই তো আর আগের মতো নেই। আগে তো তাও পেরেকদাকে ধরে ঝুলে থাকতাম, এখন তো দেয়ালে পেরেকদার ক্যাম্পেনই হয় না, অস্তিত্বই মিটে গেছে। আসলে এখন তো ফোনের মধ্যেই সব, তাই ও অকেশনালি কিন্তু তিথি অ্যান্ড অল দেখতে তোমার কাছে তো আসে। আমার বারোটা ডিপার্টমেন্টের নাম বলো দেখি। ওই তো বৈশাখ, জ্যৈষ্ঠ, আস মনে ছিল আমার। সরি, it's okay, আমি কমপ্লেন করছি না, আমার এক্সপেকটেশনও নেই। চলো বাড়ি যাই। না মানে তুমি এখানেই থাকো, আমি মিষ্টির প্যাকেটটা নিয়ে যাচ্ছি। তুমি বাড়ি গেলে তো সেই রোল হয়ে এক কোণে পড়েই থাকবে, কোথায় টাঙাবো বলো? হ্যাঁ, নিচে বললে অকেশনালি তিথি দেখ, ফোনে সার্চ করে নেবো অনলাইনে। সরি, আমি it's okay.